শেখ শাহজাহানের বিরুদ্ধে জমি দখল ও টেলিফোনে হুমকি দেওয়ার অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত করতে মণ্ডলপাড়া এলাকায় আসলেন সিবিআই। সন্দেশখালী সরবেড়িয়া এলাকায় যে শেখ শাহজাহানের মার্কেটটি আছে, তার অধিকাংশ জায়গায় মণ্ডল পরিবারের সদস্যদের। সেই জায়গা জোর করে দখল করে শেখ শাহজাহান ওখানে মার্কেট বানিয়েছে বলে অভিযোগ মণ্ডল পরিবারের সদস্যদের। মণ্ডল পরিবারের সদস্যরা সে জমি ফেরত পেতে সিবিআইয়ের কাছে অভিযোগ জানিয়েছিলেন। আদালতের নির্দেশ মতো সিবিআই তার তদন্ত শুরু করেছে। এই তদন্ত চলাকালীন গত কয়েক সপ্তাহ আগে মণ্ডল পরিবারের সদস্যদের শেখ শাহজাহান জেলে বসে টেলিফোনে খুন করে দেওয়ার হুমকি দিয়েছিলেন বলে অভিযোগ। হুমকির অভিযোগ ও মণ্ডল পরিবার সদস্যরা সিবিআইয়ের কাছে জানিয়েছিলেন। এরপর সিবিআইয়ের দুই সদস্যের একটি দল এই মণ্ডল পরিবারে আসেন। জমি দখল সম্পর্কিত বিষয় নিয়ে তারা মণ্ডল পরিবারের সদস্যদের সাথে কথা বলেন এবং টেলিফোনে হুমকি দেওয়ার প্রসঙ্গ নিয়েও সিবিআই তাদের সঙ্গে কথা বলেন। প্রায় ঘণ্টাখানেক ধরে তাদের সঙ্গে কথা বলেন ও নথি সংগ্রহ করে সিবিআই। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমাদের এই জমি জায়গা সংক্রান্ত ব্যাপার নিয়ে যে শেখ শাহজাহান যে মার্কেটটা করে আছে, ওই মার্কেটটা তো আমাদেরই জায়গা না, জোরপূর্বক ওটা দখল করে বসে আছে, যাতে আমরা ফিরে পাই সেই জন্য অফিসার আমার বাড়িতে এসছে, আমাদের কাছে জানতে চাচ্ছে কী ব্যাপার কী বৃত্তান্ত, এইসব ব্যাপারে আর কি। হ্যাঁ, অভিযোগ করেছিলাম তো। এসব ব্যাপারে জানতে চাচ্ছে যে কীভাবে কী হচ্ছে না হচ্ছে, কী হচ্ছে, কতটা কাজ এগিয়েছে। আমি বলি, স্যার আপনাদের কাছে তো সব কিছু কমপ্লেন করেছি, এখন এই ব্যাপারটা আপনারা একটু দেখুন কীভাবে কী করবেন যাতে তাড়াতাড়ি হয় এইসব ব্যবস্থা নিয়ে, এরকম ব্যাপার।
আজকের দিল্লি থেকে ওনারা এসছিল, সিবিআই এসছিল, ওনারা এসে সব শুনে টুনে গেল। গিয়ে বললো পরিস্থিতি কী? আমি বললাম পরিস্থিতি খুব ভালো নয়, এই পশ্চিমবঙ্গের চারিদিকে যা চলছে আমরা তো আতঙ্কের মাঝখানে আছি। এই জিজ্ঞাসা জমি জায়গার ব্যাপারে সুরক্ষিত আছো কি না, ভালো আছো কি না। আমি বললাম, স্যার আমরা ভালো নেই, লাইট ফাইট তো নেই। অনেকবার অভিযোগ করেছি, শেখ শাহজাহান জোর করে মার্কেট নিয়ে নিয়েছে হুমকি টুমকি দিয়ে, বা এখনও বলছে তার সাগরেদরা ঘুরে বেড়াচ্ছে, বলছে তোদের ব্যবস্থা করে দেবো, তোদের রাতের অন্ধকারে তোদের লাশ খুঁজে পাওয়া যাবে না।
দেখুন, হাইকোর্টের নির্দেশে সন্দেশখালী বিভিন্ন বিষয় নিয়ে সিবিআই এর আগেও তদন্ত শুরু করেছে, বিভিন্ন জমি নিয়ে ধামাখালিতে ক্যাম্প করেছে এবং ক্যাম্প করার পরে এখনও সিবিআই তদন্ত করছে। যা জমি অভিযোগ যত ছিল এগুলো সন্দেশখালী হাইকোর্টের নির্দেশে করছে, এখনও করে যাচ্ছে। আশা করছি হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে সবাই চলবে।